এবছরের অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্নটা কেমন হবে, সহজ হবে নাকি আসলে কঠিন হবে? তো এই বিষয়ের যে নমুনা প্রশ্নটা আমাদের হাতে অলরেডি রয়েছে। তো এই বিষয়ে তোমাদের যে প্রশ্নটি সেটা একটু লক্ষ্য করলে তোমরা কিন্তু দেখতে হবে। এইখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এই যে নমুনা প্রশ্ন রয়েছে, এটার আলোকে কিন্তু এই বছরের ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা অনার্সে ভর্তি পরীক্ষার জন্য বসতে যাচ্ছ, তোমাদের যে ভর্তি পরীক্ষাটা কোন পদ্ধতি অনুসারে হবে, তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে, এই বিষয়ের যে আপডেট তথ্যটি এখানে কিন্তু নমুনা প্রশ্নের আলোকে কিন্তু হতে যাচ্ছে। তো এই পুরো বিষয়ের যে আপডেট তথ্যগুলি রয়েছে, পরীক্ষা পদ্ধতি রয়েছে, তোমাদের আসলে প্রশ্নগুলি কেমন হতে যাচ্ছে, এই পুরো বিষয়ে আমরা ইনফরমেশন আমরা আজকের এই ভিডিওতে দেবো। তো তোমাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ অবধি দেখার চেষ্টা করবে। যদি তোমরা টেনে টেনে দেখো হয়তো তোমরা কিছুই বুঝতে পারবে না, তাই রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এছাড়া আরেকটি সুখবর হচ্ছে, তোমাদের অনার্সের যাবতীয় সাপোর্ট এমনকি সাজেশনগুলোকে পাওয়ার জন্য তোমাদের জন্য আমরা কিন্তু একটি ডেডিকেটেড চ্যানেল তৈরি করেছি, এডুকেশন ক্যাম্পাস এনু। সেই চ্যানেলটি যদি তোমরা কানেক্ট থাকো, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা সকল ধরনের সাপোর্ট কিন্তু আমাদের সেই চ্যানেল থেকে পাবে। তোমাদের সুবিধার্থে সেই চ্যানেল লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন এমনকি কমেন্ট সেকশনে পিন করে দিব, যাতে করে সেখানে ক্লিক করলে আমাদের সেই চ্যানেলে কিন্তু তোমরা রিডাইরেক্ট হয়ে চলে যেতে পারবে। তো অবশ্যই তোমরা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখন আমরা একাধারে তোমাদের এই যে প্রশ্ন পদ্ধতি, তোমাদের প্রশ্নগুলি কেমন হবে, এই পুরো বিষয়ের যে আপডেট রয়েছে এই নমুনা প্রশ্নের মাধ্যমে আমরা তোমাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি তোমাদের এখানে যে বিষয়গুলো রয়েছে, তোমাদের পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা। তো এখানে তোমাদের প্রশ্নটা একদম হচ্ছে একদম বহু নির্বাচনী, অর্থাৎ এখানে হচ্ছে পূর্ণমান থাকবে একশো মার্ক। তো এখানে তোমাদের এমসিকিউর মাধ্যমে এবছর ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে। তো এখানে আমরা আরেকটি বিষয় এখানে দেখতে পেলাম, তোমাদের যে ভর্তি পরীক্ষাটা এখানে হচ্ছে, এখানে বেশ কিছু মাধ্যম রয়েছে যে বিষয়গুলি যদি তোমরা মেনটেন না করো, অর্থাৎ যে নির্দেশনা এখানে দেওয়া রয়েছে যে কয়টি, এই নির্দেশনা তোমাদেরকে মানতে হবে। এই নির্দেশনা না মানলে দেখা যাচ্ছে তোমরা কিন্তু পরীক্ষা যে বসার যে একটা তোমাদের যে সিট প্ল্যানটা করবে, সেইখানে তোমাদের কিন্তু অনেক কারণে কিন্তু তোমাদের যে ভর্তি পরীক্ষার যে প্রশ্নপত্র বা তোমাদের যে উত্তরপত্র সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো এই ক্ষেত্রে এই বিষয়গুলো তোমাদেরকে আগেই জানতে হবে। তো এখানে আমরা একটি বিষয় দেখতে পাচ্ছি, তোমাদের এখানে মেজর যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, ইংরেজি এমনকি সাধারণ জ্ঞান, এই যে তিনটা বিষয় রয়েছে, এই তিনটা বিষয় তোমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট অর্থাৎ প্রত্যেকটা গ্রুপেই তোমাদের মানবিক বিভাগ, ব্যবসা শাখা এমনকি বিজ্ঞান শাখা, তোমাদের তিনটা বিভাগ থেকে কিন্তু এই তিনটার তোমাদের সকলেরই কিন্তু পরীক্ষা থাকবে। এছাড়া তোমাদের গ্রুপ অনুযায়ী কিন্তু বিভিন্ন সাবজেক্ট থাকবে, এই বিষয়ে তোমরা মেনটেন করে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। তো তোমাদের বাংলা আমরা তোমাদেরকে বিভিন্ন ভিডিওতে আমরা বলেছি বাংলায় তোমাদেরকে কি কি পড়তে হবে, ইংরেজিতে কি কি পড়তে হবে। এখানে আমরা আরেকটি বিষয় অ্যাড করে নিচ্ছি, তোমাদের এখানে বাংলাদেশ প্রসঙ্গে তোমাদের সাধারণ জ্ঞান থাকবে। তো এটা একটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে, বাংলাদেশ রিলেটেড কিন্তু এই বছরে অনেক ধরনের সহজ কিন্তু অনেক ধরনের প্রশ্নগুলি আসতে যাচ্ছে, যে বিষয়গুলি আমরা তোমাদেরকে আরও পরবর্তী ভিডিওতে আমরা সেই সাজেশনগুলি আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে ধরো বাংলা, ইংরেজি এমনকি সাধারণ জ্ঞান যে বিষয়টা বললাম শুধু বাংলাদেশ প্রসঙ্গে, আন্তর্জাতিক প্রসঙ্গে আসতেছে না, এখানে তোমাদের বাংলাদেশ প্রসঙ্গে কিন্তু তোমাদের সাধারণ যে জ্ঞানের প্রশ্নগুলো সেটা কিন্তু আসতে যাচ্ছে। এছাড়া তোমরা যারা মানবিক বিভাগ থেকে রয়েছো তোমাদের জন্য এখানে আমরা বলেছি দেখা যাচ্ছে এখানে অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ইতিহাস, ইসলামী ইতিহাস, যুক্তিবিদ্যা, ইসলামিক শিক্ষা, ভূগোল, মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, এমনকি গণিত যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলি থেকে তোমাদের পছন্দ মতো এখানে চারটা বিষয়ের পরীক্ষা তোমাদের দেওয়া লাগবে। এই বিষয়গুলি থেকে আবারও বলছি, এই বিষয়গুলি এখানে যে তোমাদের আর্টসের বা মানবিক শাখা থেকে তোমরা যারা রয়েছে এই কতগুলো সাবজেক্ট থেকে তোমাদের এখানে চারটা সাবজেক্টের পরীক্ষা দিবে। এখানে তোমাদের মার্ক থাকবে হচ্ছে এখান থেকে আছে চল্লিশের মতো। তো এখানে তোমাদের প্রত্যেকটারই একটা বিষয় রয়েছে, এখানে আলাদা আলাদাভাবে পরীক্ষা দিতে হবে। তো এখানে তোমাদের প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার জন্য সবকিছু কিন্তু বৃত্ত ভরাট সঠিক জায়গাতে সঠিকভাবে করতে হবে। তো এরই নির্দেশনা কিন্তু এইখানে দেওয়া রয়েছে যে বিষয়গুলো তোমাদেরকে মেনটেন করে তোমাদের পরীক্ষাতে বসতে হবে। এই যে এখানে নির্দেশনাগুলো রয়েছে এই নির্দেশনাগুলি না মানলে দেখা গেছে তোমাদের যে পরীক্ষার যে উত্তরপত্রটা সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমরা তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই যে নির্দেশনাটা রয়েছে এটা তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। তো এই নির্দেশনা যদি আমরা তোমাদেরকে পুরোটা যদি আমরা তোমাদেরকে এভাবে জানাই এখন, তো দেখা যাচ্ছে ভিডিওর লেন্থটা অনেকটা বড় হয়ে যাবে। তো তোমরা যদি এই বিষয়ে ইন্টারেস্টেড হয়ে থাকো তো তোমাদের পরীক্ষা পদ্ধতির যে নির্দেশনা রয়েছে এই বিষয়গুলো আমরা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো এই বিষয়ে অবশ্যই তোমরা জানতে চাও কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশন জানাও। ওকে, তো আমরা এখন যে বিষয়গুলো দেখতে পাচ্ছি তোমাদের পরীক্ষার যে প্রশ্নগুলি সেটা আসলে কঠিন হবে নাকি আসলে সহজ হবে। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন একাধিক সূত্র থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি তোমাদের এই বছরের যে ভর্তি পরীক্ষা প্রশ্নটা বা প্রশ্ন প্যাটার্নটা একদম সহজ হতে যাচ্ছে। তো এখানে তারা যে বিষয়টি বলেছে তোমাদের যে ওভারঅল যে প্রশ্নটা সেটা কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে হচ্ছে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার যেই পুনর্বিন্যাসকৃত সিলেবাসটা ছিল সেই সিলেবাসের আন্ডারেই তোমাদের এই বছরে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষাটা কিন্তু হতে যাচ্ছে। এক্ষেত্রে ধরা যাচ্ছে তারা যে বিষয়টি এখানে আমরা দেখতে পেয়েছি অনেকে কিন্তু তোমাদের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে আসতে যাচ্ছে খুব শীঘ্রই। এ বিষয়ে কিন্তু তোমরা সার্কুলার পাবে। তো তোমাদের এখানে কোন কোন বিষয় থেকে কোন কোন বিষয় তোমাদের কেমন প্রশ্ন আসবে, তো তারা যে বিষয়টি বলেছে যেহেতু এই বছরের নতুন পদ্ধতি অনুসারে ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে, তো এক্ষেত্রে তোমাদের যে প্রশ্ন প্যাটার্নটা এতটা কিন্তু হার্ড করবে না। এছাড়া আমরা দেখতে পেয়েছি তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের আন্ডারে বেশ কয়েকটি তোমাদের চ্যাপ্টার রয়েছে, এখানে প্রথম দিকের চ্যাপ্টারগুলো রয়েছে, এই বিষয়গুলো থেকে সবচেয়ে বেশি পরিমাণে তোমাদের প্রশ্ন কিন্তু আসতে যাচ্ছে, তাও আবার বহু নির্বাচন অর্থাৎ এমসিকিউ মাধ্যমে। তো এই ক্ষেত্রে তোমাদের সহজ বিষয়গুলি এমনকি তোমাদের যে প্রথম যে সাবজেক্টগুলো রয়েছে বা প্রথম পাঠেরগুলোর প্রথম দিকের যে অংশগুলো রয়েছে এগুলো তুলনামূলকভাবে অনেকটা কিন্তু সহজ হয়ে থাকে। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের অনেকটা কিন্তু বুঝতেও এমনকি তোমাদের মনে রাখতে কিন্তু অনেকটা সহজ হয়। তো এই বিষয়গুলো আমরা ওভারঅল যে অ্যানালিসিস করে দেখেছি তোমাদের এই বছর ভর্তি পরীক্ষার যে প্রশ্নটা সেটা কিন্তু সহজ হতে যাচ্ছে। তো তোমাদের টেনশন করার কারণেই তো একটু মনোযোগ সহকারে তোমাদের যে শর্ট সিলেবাস রয়েছে সেটা একটু তোমরা একটু আয়ত্তের বৃত্তি নিয়ে আসো, এমনকি যে প্রিপারেশনটা রয়েছে সেই প্রিপারেশনটা রাখো, বাংলা ইংরেজি এমনকি যে সাধারণ জ্ঞানটা রয়েছে এই বিষয়টা তোমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে থাকতেছে, এমনকি তোমাদের গ্রুপ অনুযায়ী তোমাদের মানবিক শাখা বা ব্যবসায় শাখা এমনকি বিজ্ঞান শাখা তোমাদের গ্রুপ ভিত্তিক তোমাদের চারটা সাবজেক্টের পরীক্ষা দিতে লাগতেছে। তো এখানে তোমাদের অনেকে আবার বলবে তোমাদের ব্যবসা শাখা থেকে তোমরা যারা রয়েছে যে গ্রুপ ভিত্তিক যে সাবজেক্ট রয়েছে এখানে তোমাদের চল্লিশ মার্কের বা পঞ্চাশ মার্কের মতো পরীক্ষা হচ্ছে। এমনকি তোমাদের বিজ্ঞান শাখা থেকে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, এমনকি উচ্চতর গণিত এই বিষয়গুলিতে কিন্তু তোমাদের প্রশ্নগুলি থাকতেছে। তো আশা করছি তোমাদের সাবজেক্ট অনুযায়ী তোমাদের আর কোনো পরীক্ষা পদ্ধতি এই বিষয়ে কোনো ধরনের কোনো ঝামেলা হবে না। তো এই বিষয়গুলো তোমরা একটু পড়ে রাখবে বা প্রিপারেশন রাখবে, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এছাড়া কোনো ধরনের আর কিন্তু বাড়তি পড়া তোমাদের পড়া লাগতেছে না। অন্যান্য বাজারে যে মোটা মোটা বই পাওয়া যায় বা প্রিপারেশন নেওয়ার জন্য তোমরা অনেকেই কিন্তু আমাদের চ্যানেলে কমেন্ট করো। তো তোমাদেরকে আমরা বলবো তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা তোমরা শুধু কাভার করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমাদের ফুলফিল একটা প্রিপারেশন হয়ে যাবে। তাছাড়া যে প্লাস পয়েন্টটা, এবছর যে ভর্তি পরীক্ষার প্রশ্নটা কিন্তু সহজ হতে যাচ্ছে। তো তোমাদের আশা করছি সকলের পরীক্ষাটা কিন্তু অনেকটা সহজ হবে, এমনকি অনেকটাই ভালো হবে, এমনকি ভালো সাবজেক্ট ভালো কলেজ কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরে কিন্তু এই বিষয়ে কয়েকটা দিন পরেই সার্কুলার আসবে, তোমাদের আবেদন পদ্ধতি নিয়ে ভালোভাবে আবেদন করতে হবে, এমনকি সঠিক সময়ে তোমাদেরকে ভর্তি পরীক্ষার বসার জন্য বেশ কিছু পদক্ষেপ বা এইখানে তোমাদের নির্দেশনাগুলিকে অবলম্বন করে তোমাদেরকে এই পুরো বিষয়ে মেনটেন করে পরীক্ষাতে বসতে হবে। তো এই পুরো বিষয়ে আমরা তোমাদেরকে আরও আপডেট জানাবো। এমনকি তোমাদের যদি কোনো ধরনের সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই আমাদের চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।